আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আমরা দিচ্ছি ছয় হাজার টাকার ব্লেজার মাত্র বত্রিশশো টাকায়। সুতরাং দেরি না করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সুতরাং দেরি না করে আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং এই অফারকে লুফে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, paste colour blazer, pant কোটি ব্লেজার থ্রি পিস সেট ছয় হাজার টাকা বিক্রি করি, সেখানে আমাদের এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র বত্রিশশো টাকা। সুতরাং দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।